দাবি মোদের একটাই, noakhali বিভাগ চাই। আমরা ব্যাখ্যানো কোরআন হাদিস পড়াইছি, আল্লাহ রসুল চিনাইছি, comilla এলাকারও আমরা অনেক জায়গার মধ্যে দিনের মধ্যে আনছি। আমরা নোয়াখালীরা দ্বিতীয় আরব, noakhali মানে ব্র্যান্ড। আঙ্গ noakhali রেডিমেন্সের কারণে অর্থনীতি চাক্কা ঘুরে, আঙ্গরে বাদ দিব তো আঙ্গরে সুদূর বুদুর আমরা কোনো কিছু মানে নিতাম না।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
I নোয়াখালীয়া হোলা, জিয়ানো যার ব্র্যান্ড হইলো I নোয়াখালীয়া। ফেনী, লক্ষ্মীপুর, noakhali বেগুনে নোয়াখালীয়া কইতে স্বাচ্ছন্দ্য বোধ করে। সারা বাংলাদেশে আঙ্গুর আগে নোয়াখালীয়া কইয়া দাবাইতো চাইতো, এখন 1 কোটি লোক noakhali মানে ব্র্যান্ড। আঙ্গ এই ব্র্যান্ডের যদি বিভাগ না দেয় তাহলে রে ভাই আঙ্গ গুদ্দা হাঁটি যাইব, আঙ্গ কলজা হাঁটি যাইব। কারণ আমরা noakhali লাই যে আন্দোলন করছি, বিগত দেখছেন আপনারা সেই কত বছর আগে noakhali মানুষে যাই সামনের দেশে তো দিছে দিছে, জাতিসংঘের সামনে যাইয়া কনকনে শীতে অবস্থান কর্মসূচি করছে শুধু noakhali বিভাগের লাই। ওরে আল্লাহর গজব, আমরা যখন আন্দোলন সাঙ্গা করি লইলাম, ওরা আঙ্গরে ঘুমো থাই কি আসিফ রে সহ এরা কি আঙ্গরে থুইয়া আঙ্গ বিভাগরে লই যাইতেছে। নোয়াখালীরা রাজপথে নামবো, আঙ্গরে যদি রে ভাই শিল্প বাণিজ্য আঙ্গ noakhali হল আইন বাংলাদেশে নয় শুধু সারা পৃথিবীতে ছড়াই ছিটিয়ে আছে। আঙ্গ noakhali রেডিমেন্সের কারণে রেমিটেন্সের কারণে পুরো বাংলাদেশের চাক্কা অর্থনীতি চাক্কা ঘুরে। ওরা আঙ্গ ধনী জেলারে তুই বলে কারে কারে দিব, আঙ্গরে বাদ দিব তো আঙ্গরে সুদূর বুদুর আমরা কোনো কিছু মানে নিতাম না। এবারও আঙ্গ দেশের লোকেরা বেগুনটা জিয়ানো হাইছে জীবন দিয়া এই 24-এর গণ আন্দোলন সাকসেস করছে। আমরা noakhali বিভাগ আন্দোলন ঘরে হিরকম। এই ব্যাপারে আমি শামীম মুরাদ বলে দিতে চাই, যত নোয়াখালীর লোক আন্দোলন করছে 11 তারিখে আসুন, আমরা দেখাই দিব যে noakhali ছাড়া বিভাগ হবে না। দাবি মোদের একটাই, noakhali বিভাগ চাই। আমাদের কারো প্রতি কোনো বিমাতা সুলভ আচরণ নাই, কারণ আপনারা জানেন আমরা নোয়াখালীরা দ্বিতীয় আরব। আমরা ব্যাখ্যানো কোরআন হাদিস পড়াইছি, আল্লাহ রসুল চিনাইছি, comilla এলাকারও আমরা অনেক জায়গার মধ্যে দিনের মধ্যে আনছি। আমরা চাই না কেউ বেদিন হোক। তো হেরা যদি আঙ্গলকে ইমানদারি ঠিক রাখে তাহলে হেরা আঙ্গ বিভাগের বিরোধিতা করতো না। আমরা ভাই কারো বিরোধিতা করি না, আঙ্গের মধ্যে প্রতিযোগিতা আছে, আঙ্গের মধ্যে প্রতিহিংসা নাই। নোয়াখালীর কালচারের সাথে মিলে আমাদের যে কৃষ্টি কালচার সেটা মনোহরগঞ্জ, লাকসাম, comilla, ফরিদগঞ্জ, হাজীগঞ্জ, এই যে শাহরাস্তি, তারা আঙ্গলকে হানি বুঝে, হেতারা আঙ্গলকে আডন উডন বুঝে, আঙ্গলকে বিবেক টিবেক বুঝে। এই ব্যাকে মিলে আমরা একটা বিভাগ চাইছি। noakhali যেহেতু আমাদের আলাদা কৃষ্টি কালচার, শিল্প বাণিজ্য, ব্যাগিন আঙ্গ প্ল্যাটফর্ম আলাদা। আমরা মনে করি আমাদের কুমিল্লার সিংহভাগ আমাদের সাথেই কথা বলছে, আমাদের সাথে আসার চেষ্টা করছে। আমরা তাদেরকে সাদরে আমন্ত্রণ জানাবো যেন তারা আমাদের সাথে আসে। আমরা ভাই দাবি একটাই, noakhali বিভাগ চাই।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।